একদিন কোন একজন বিধায়ক তিনি বিধানসভাতে প্রশ্ন করেছিলেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে যে ফুরফুরা শরীফে কত কোটি টাকার উন্নয়ন এ পর্যন্ত হয়েছে যদি বলেন। মাননীয় মন্ত্রী বসে আছেন, আমি কয়েক বছর আগের কথা বলছি, উনি সেদিন একটা বিষয় বলেছিলেন যে আটান্ন কোটি টাকা সেখানে ডেভেলপমেন্ট আমরা করেছি, বাদ বাকিটা উনি নিশ্চিতভাবে বলবেন। আমাদের ফুরফুরা শরীফ মুজাদ্দিদিয়া জামান দাদা হুজুর পীর কেবলা আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বসে আছেন। আমি এখন আমার বুজুর্গ ব্যক্তি যারা আমরা ছোটবেলা থেকে দশ বছর থেকে ফুরফুরা শরীফে যাই, চাই নিজেকে জাহির করার জন্য, নিজেকে বড় করার জন্য নিজের নামে দরুদ করার কথা বলেন। বাংলার মন্ত্রিসভার অন্যতম সদস্য, আমাদের সকলের সুখ দুঃখের সাথী, আমরা সবসময় যাকে পাই, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় সাহেব। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে ইমাম অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা আছেন, আমাদের বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন, আমাদের মাওলানা সাহেব হুজুররা আছেন, অন্যান্য বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি যারা আছেন, তাদের সকলকেই সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি দুটো একটি কথা বলি। আজকে আমরা এখানে যারা সংখ্যালঘু মুসলিমরা আছি, আমার ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ভাইরা আছে, আমার মাওলানা সাহেব হুজুররা আছেন, বাংলায় আজকে সংখ্যালঘু হওয়ার অপরাধে আজকের আমাদের রাস্তায় নামাজ পড়তে গেলে, রেড রোডে নামাজ পড়তে গেলে, কলকাতা রাস্তায় নামাজ পড়তে গেলে আমাদের সেখানে কান ধরে উঠবস খেতে হয় না, আমাদের থানায় গিয়ে মুচলকা দিতে হয় না, যেটা আজকে ভারতবর্ষের অন্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে। আপনাকে ঠিক করতে হবে, আপনি সাম্প্রদায়িক শক্তির সঙ্গে থাকবেন না ধর্ম নিরপেক্ষ শক্তির সঙ্গে থাকবেন। আপনারা দেখেছেন আরেকটা ভিডিও ভাইরাল হয়েছিল, দিল্লির রাস্তায় জুম্মার নামাজ, সেই নামাজ যখন পড়ছে তখন এই ডবল ইঞ্জিনের সরকারের পুলিশ তাদেরকে, নামাজি যারা তাদেরকে পেটে লাথি মেরে, বুকে লাথি মেরে তাদেরকে তুলে দিচ্ছে। এখানেই আমাদের প্রতিবাদ। আজ যখন ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখার জন্য আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, পার্সি, জৈন, নেপালি, মারাঠি, বিহারি, পাঞ্জাবি, সাঁওতালি প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষকে যখন সংগঠিত করে এগোনোর চেষ্টা করছেন, তখন আমরা লক্ষ্য করছি আমরা সংখ্যালঘুদের দু একজন দালাল, তারা দালালতি করে বলছেন রাজ্য সরকারকে যে সমর্থন করবেন তাদের ইমান থাকবে না। আমরা জানি এই বাংলাতে আমার সমস্ত বুজুর্গ ব্যক্তি আমার সামনে বসে আছে, কোন হাদিসে, কোন কোরআনে, কত পৃষ্ঠায়, কোন সূরাতে লেখা আছে যে রাজ্য সরকারকে সমর্থন করলে ইমান থাকবে না? আমরা অবাক হয়ে যাই।
আমরা যখন দেখি এই বাংলার বুকে যখন কেউ বলে বিশ্বের মুসলমানদের বলছি আমার নামে যদি দরুদ না পড়ো ইমান থাকবে না, বক্তা আব্বাস সিদ্দিকী। আমি আমার ইমাম মুয়াজ্জিন সাহেব ভাইরা যারা আছেন আমি তাদের কাছে অনুরোধ করছি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেই নবী পাকের নামে দরুদ পড়ি। আজকে কেউ বলছে আমার নিজের নামে দরুদ পড়তে হবে, নাহলে সারা বিশ্বের মুসলমানদের নামাজ হবে। আমি ভাবতে পারছি না কে জাহান্নামে যাবে, কে দুজকে যাবে, কে বেহেশতে যাবে, কে কোথায় যাবে, একমাত্র তার ঠিক করার মালিক হচ্ছে এক আল্লাহ পাক। এখানেও কেউ কেউ ঠিক করে দিচ্ছে। আমি তাই আমার ইমাম মুয়াজ্জিন সাহেবদের বলবো, দেখুন সাদাকে সাদা, কালোকে কালো বলুন। আমরা হয়তো আজকের এখানে আমাদের মাননীয় মন্ত্রী সাহেব এসেছেন, আমরা এসেছি, বিকাল থেকে কেউ কেউ বলতে শুরু করবে এখানকার যারা ইমাম, যারা মুয়াজ্জিন, তারা একদম পুরো সরকারের দালাল হয়ে গেছে, এটা বলতে শুরু করবে। কিন্তু যারা বিজেপির দালালি করে বাংলার সংখ্যালঘু মুসলমানদের সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে, বাংলার সংখ্যালঘুদের বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমার ইমাম মুয়াজ্জিন সাহেবদের আমি অনুরোধ করতে চাই, আপনারা বাস্তবতাকে মাথায় রেখে, নিজের বিবেককে সামনে রেখে আপনাদের কাজ করার জন্য আমরা অনুরোধ করব। সদা সত্য কথা এবং সাদাকে সাদা, কালোকে কালো কথা বলা বলার জন্য আমি অনুরোধ করব। আমাদের ফুরফুরা শরীফ মুজাদ্দিদিয়া জামান দাদা হুজুর পীর কেবলা, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বসে আছেন। আমি এখন আমার বুজুর্গ ব্যক্তি যারা আমরা ছোটবেলা থেকে দশ বছর থেকে ফুরফুরা শরীফে যাই, ফুরফুরা শরীফে দু হাজার আগে কি ডেভেলপমেন্ট ছিল, কত আলো ছিল, কত কবরস্থানের ডেভেলপমেন্ট, রাস্তার ডেভেলপমেন্ট, আলোর ডেভেলপমেন্ট কি ছিল, আজকের বর্তমানে কি আছে। একদিন কোন একজন বিধায়ক তিনি বিধানসভাতে প্রশ্ন করেছিলেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে যে ফুরফুরা শরীফে কত কোটি টাকার উন্নয়ন এ পর্যন্ত হয়েছে যদি বলেন। মাননীয় মন্ত্রী বসে আছেন, আমি কয়েক বছর আগের কথা বলছি, উনি সেদিন একটা বিষয় বলেছিলেন যে আটান্ন কোটি টাকা সেখানে ডেভেলপমেন্ট আমরা করেছি, বাদ বাকিটা উনি নিশ্চিতভাবে বলবেন। আজকে ফুরফুরা শরীফকে সামনে রেখে, আজকে ফুরফুরা শরীফকে ঢাল করে আজকে সংখ্যালঘু মুসলমানদের যারা বিভাজন করতে চাইছে, আমি আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই যে এই বাস্তবতাটা আপনাদেরকে মাথায় রেখে আমাদের আপনারা এগোবেন। এবং আমি নিশ্চিতভাবে মনে করি যে বাংলার প্রায় তেত্রিশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলিম যারা কখনো এই সাম্প্রদায়িক বিজেপিদের কাছে মাথা নত করেনি আর আগামী দিনে মাথা নত করবে না। আজকে তাই আগামী দিনে ফুরফুরা শরীফের যে ডেভেলপমেন্ট বলি, এখানে ঘুটিয়ারি শরীফের মাজারের ডেভেলপমেন্ট বলি, আজকে বিভিন্ন আমাদের ঈদগাহ থেকে শুরু করে বিভিন্ন রকম যে কবরস্থানের বাউন্ডারি আমরা জীবনে কখনো কোনোদিন দেখিনি কোন সরকার করেছে। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের পাশে যেভাবে আছে, মানে সেটাকে ধ্বংস করে দেবার জন্য, মুসলমান সংখ্যালঘু সমাজকে বিপদে পরিচালিত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত নয়, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বলবেন। আমি বিশেষ করে এই ভাঙড় কানিয়ে সন্তান, এই দক্ষিণ চব্বিশ পরগনার সন্তান, আমি এখানকার যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, দেখুন আমাদের এখানে বিভিন্ন মজাবের মানুষ আছে, কেউ হিজবুল্লাহ করেন, কেউ আহলে হাদিস করেন, কেউ আজানগাছি করেন, কেউ জমিয়ত উলামায়ে বাংলা করেন, কেউ জমিয়ত উলামায়ে হিন্দ করেন, বিভিন্ন মতাদর্শের মানুষ থাকতে পারে। কিন্তু আমরা ফুরফুরা শরীফের মানুষ, আমরা ফুরফুরা ফুরফুরা শরীফকে ভালোবাসি। মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা, পাঁচ শহীদ মানে চার শহীদান হুজুর, পাঁচ হুজুর কেবলাকে আমরা ভালোবাসি, আমরা শ্রদ্ধা করি। কিন্তু কেউ যদি আজকের মুসলমান সমাজটাকে ধ্বংস করতে চায়, নিজেকে জাহির করার জন্য, নিজেকে বড় করার জন্য, নিজের নামে দরুদ করার কথা বলেন, আমরা কখনো একজন মুসলিম হয়ে আমরা কখনো এটাকে সমর্থন করতে পারি না। আর
সভাপতি আছেন আমার ভাই, আমরা দীর্ঘদিন ধরে একসাথে রাজনীতি করি, ক্যানিং এর বিধায়ক, আমার অত্যন্ত প্রিয়। এখনো সব আমাদের পার্টি আরো ওকে দায়িত্ব দিয়েছে, ও এখন দেখাশোনা সব করছে। ইনশাআল্লাহ তাআলা কামিয়াবি আল্লাহ তাআলা ওকে দেবে। আপনার জন্য জান্নাতে গাড়ি রয়েছে, আমাকে কিন্তু পায়ে হেঁটে যেতে হবে। সেই কষ্টটা বুঝেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক রকম গল্প হয়, তার মধ্যে ওনাকে এইসব কথাও বলি। তাই প্রথম অনেক বাধার মধ্যে, বাধা কে দিয়েছিল? বিজেপি তো আমাদের শত্রু, আমাদের কষ্ট দেবে, আমাদের খুন করবে, আমাদের সবকিছু করবে, বাধা দেবে। কিন্তু ইমাম ভাতার বাধা কে দিয়েছিল? সিপিএম এর পার্টির তরফ থেকে ক্যালকাটা হাইকোর্টে দেওয়া হয়েছে। তাই সেই সময় লড়াই করে, ধন্যবাদ জানাই কল্যাণ ব্যানার্জিকে, লড়াই করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট করে ইমাম ভাতা হয়েছে। ঠিক যে আরেকটু বেশি ভাতা হলে ভালো হয়, কিন্তু ভাই যে সরকারের দু লক্ষ কোটি টাকা, দু লক্ষ কোটি টাকা ওই বর্বর অত্যাচারী বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে। কেন? তার কারণ আমরা যারা বাংলার মানুষ, আমরা ভোট দিয়ে বলিনি ইস বার দোসো পার বলিনি, বলেছি তোমাদের পকার পার, তাই পকার পারে পাঠিয়ে দিয়েছে। সেই টাকা আটকে রেখে দিয়েছে। একশো দিনের টাকা আটকানো, আবাসনের টাকা আটকানো, জিএসটির টাকা আটকে প্রায় দু লক্ষ কোটি টাকা আটকে রেখে দিয়েছে। নিশ্চিতভাবে এই টাকা থাকলে শুধু ইমাম ভাতা নয়, অনেক কিছু আমরা করতে হতো। এই টাকাটা দিতে হচ্ছে। একশো দিনের কাজে মুখ্যমন্ত্রী আটকায়নি, তাকে দিতে হয়েছে। এই সবে সুপ্রিম কোর্ট বলেছে যে না, একশো দিনের কাজের টাকাটা দিয়ে দাও সেন্ট্রাল গভর্নমেন্ট, দেবে কিনা জানি না, কিন্তু বকেয়া যে প্রায় কয়েক হাজার কোটি টাকা হয়ে গেছে, সেই টাকাটা দেবে কখন সেটা নিয়েও আমরা নিশ্চিতভাবে দাবি দাবা করছি।